কোনো রকম ডিম ছাড়া, ওভেন ছাড়া চুলায় একদম সহজে বানিয়ে দেখাবো ভীষণ মজার, একদম তুলার মতো নরম তুলতুলে নিরামিষ কেক। এই কেকটা বানানো এতটাই সোজা, চাইলে যে কেউ কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবে। আর কেকটা খেতে হবে অনেক অনেক বেশি মজার। একবার এই কেকটা খেলে এই কেকটাই বারবার খেতে চাইবে। তো যারা কেক বানাতে গিয়ে অনেকবার উপকরণ নষ্ট করেছো তারা এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখো। আমি কথা দিচ্ছি প্রথমবার ট্রাই করাতেই একদম পারফেক্ট একটা কেক বানিয়ে নিতে পারবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো কেকটা বানাবার জন্য যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটাকে আগের থেকে রেডি করে নিচ্ছি। তো এই জন্য চুলায় একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়ি ভালো করে গরম হয়ে গেলে এখন নিয়েছি এরকম কিছুটা বালি, মানে ঘর বানানোর জন্য যে বালিটা ব্যবহার করা হয় সেই বালিটাই কিন্তু নিয়েছি। আর হাতের কাছে বালি না থাকলে সেক্ষেত্রে যে কোনো লবণ নিয়ে নিতে হবে। তো বালিটাকে হাঁড়ির চারপাশে ভালো করে একটু ছড়িয়ে দিয়েছি। এখন নিয়েছি এরকম একটা তারের স্ট্যান্ড বা র্যাক। এখন হচ্ছে এটাকে বালির উপর বসিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর ঢাকনায় কোনো রকম ছিদ্র থাকলে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আমি একটা ছোট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর স্ট্যান্ড যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো ছোট স্টিলের বাটি এই বালির উপর বসিয়ে দিতে হবে, তবে সরাসরি কিন্তু কোনোভাবেই বালির উপর কেকের বাটি বসানো যাবে না। এখন চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে হাঁড়িটাকে ভালো করে গরম করে নিতে হবে দশ মিনিটের জন্য। তো এদিকে হচ্ছে কেকটা বানাবার জন্য আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ, তার সাথে এক চামচের মতো চিনি। চিনিটা কিন্তু চাইলে যে যা স্বাদ মতো দিয়ে দিতে পারো। এখন নিয়েছি একটা এলাচ। এখন হচ্ছে সব কিছুকে একদম ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো যে বাটিতে কেকটা বানাবো এখন সেই বাটিটাকে রেডি করে নিচ্ছি। তো কেক বানাবার জন্য আমি নিয়েছি এরকম একটা ছোট অ্যালুমিনিয়ামের বাটি। হাতের কাছে কেক বানাবার জন্য যেরকম বাটি পাও তোমরা কিন্তু সেই রকম বাটি দিয়ে এখানে কেকটা বানাতে পারো। তো এখন হচ্ছে বাটির মধ্যে অল্প করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আর যারা প্রথমবার কেক বানাবে তারা কিন্তু এখানে স্টিলের বাটি নেবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা পুড়ে যাওয়ার অনেকটা বেশি সম্ভাবনা থাকে, তাই যে কোনো অ্যালুমিনিয়ামের ছোট বাটি নিয়ে নেবে। তো তেলটা ব্রাশ করে নিয়ে এখন হচ্ছে একটা কাগজ এরকম গোল করে কেটে নিয়েছি। এখন এই কাগজটাকে বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এইখানে কিন্তু যে কোনো সাদা কাগজ নিতে হবে, কোনো রকম কিন্তু লেখালেখির কাগজ নেওয়া যাবে না। তো কাগজটা বাটির মধ্যে ভালো করে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আবারও কাগজের উপরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে। এইভাবে করে কিন্তু দুইবার তেলটা মাখিয়ে নিতে হবে, এতে করে কিন্তু কেকটা বাটি থেকে খুবই সহজে উঠে আসবে আর কেকটা কিন্তু বাটির মধ্যে একটুও লেগে যাবে না। তো কেক বানাবার জন্য কেকের বাটি একদম রেডি। এখন হচ্ছে কেকের জন্য কেকের ব্যাটার বানিয়ে নিতে হবে। তো কেকের ব্যাটার বানাবার জন্য আমি আগের থেকে যে চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই চিনিটা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। ডিম ছাড়া কেক বানাতে গেলে যদি চিনিটাকে আগের থেকে একটু গুঁড়ো করে নেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু এই চিনিটাকে যে গলিয়ে নেওয়ার একটা ঝামেলা, সেই ঝামেলাটা থাকে না। তো এখন হচ্ছে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের এক ভাগ সাদা তেল। আমি কিন্তু এখানে সয়াবিন তেলটা নিয়েছি, তোমরা যে কোনো রান্না সাদা তেল নিতে পারো, তবে সর্ষের তেল নেবে না, সেক্ষেত্রে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না, সর্ষের তেলের গন্ধ করবে কেকের মধ্যে। তো তেলটাকে দেওয়ার পর এখন হচ্ছে চিনির গুঁড়োর সঙ্গে সব কিছু একদম ভালো করে মিশিয়ে নিচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে। তোমরা চামচ অথবা হ্যান্ড উইক্স যে কোনো কিছু দিয়ে কিন্তু মিশিয়ে নিতে পারো, তবে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে এগুলোকে।
তো চিনির গুঁড়ো আর তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ। আমি কিন্তু এই দুধটা আগের থেকে জাল করে তারপর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আমি হাফ কাপ করে দুইবারে এই দুধটা দিয়েছি এক কাপ। আর আমি মেজারমেন্ট কাপ মেপে উপকরণগুলো নিচ্ছি। তোমাদের হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকলে সেই ক্ষেত্রে যে কোনো ছোট চায়ের কাপ অথবা যে কোনো ছোট গ্লাস বা ছোট বাটি মেপে উপকরণ নিয়ে নিতে হবে। কেক বানাতে গেলে যদি কেকের উপকরণের পরিমাপ ঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কেক কখনোই পারফেক্ট হবে না। তো সব কিছু দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি এক থেকে দু মিনিটের মতো। তো এখন হচ্ছে এর মধ্যে শুকনো উপকরণগুলো নিয়ে নেব। তো শুকনো উপকরণ নেওয়ার জন্য কিন্তু আমি এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনি দিয়ে কিন্তু সমস্ত কিছু ভালো করে চেলে নিতে হবে। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা। আমি হাফ কাপ করে ময়দাটা দুইবারে এক কাপ দিয়েছি। আর কেক বানালে কেকের মধ্যে যতটা দুধ দেওয়া হবে ঠিক ততটাই কিন্তু এখানে ময়দাটা নিতে হবে। যেহেতু আমি এখানে এক কাপ দুধ নিয়েছিলাম তাই আমি এখানে এক কাপ ময়দা দিয়েছি। এরপর দিচ্ছি এখানে হাফ চামচ বেকিং পাউডার আর নেব সেই এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা মানে খাবার সোডা। ডিম ছাড়া কেক বানালে কিন্তু বেকিং পাউডার এবং বেকিং সোডা এই দুটোই দিতে চেষ্টা করবে, তাহলে কেকটা ভালো করে ফুলতে পারবে আর কেকটা অনেক বেশি জালিদার হবে। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডা কিন্তু দুটো আলাদা জিনিস। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চিমটির মতো একটু নুন। এই নুনটা দিলে কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। তবে মিষ্টি খাবারে যারা নুনটা পছন্দ করো না তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারো। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে সব কিছুকে একদম ভালো করে চেলে নিতে হবে। যে কোনো কেক বানালে কিন্তু শুকনা উপকরণ অবশ্যই চালতে হবে, এতে করে সব কিছু একদম ভালো করে মিশতে পারবে আর কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আর যদি কেকের ব্যাটার পারফেক্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু কেকটাও একদম পারফেক্ট হবে। তো এখন এই শুকনো উপকরণগুলোকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু মেশানোর সময় যে কোনো একদিক থেকে ঘোরাতে হবে, কোনোভাবে কিন্তু এদিক ওদিক করে ঘোরানো যাবে না। সেই ক্ষেত্রে এই ডিম ছাড়া কেকের ব্যাটার বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়, তাই যে কোনো একদিক থেকে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। তাই ডিম ছাড়া কেক যখনই বানাবে তখন কিন্তু এই টিপসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু কেকের ব্যাটার পারফেক্ট হবে না। আর কেকের ব্যাটার পারফেক্ট না হলে সেক্ষেত্রে কিন্তু কেক কখনোই ভালো করে ফুলবে না, কেক কাঁচাই থাকবে। তো বেশ একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট একটু সময় নিয়ে কেকের ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কেকের ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এই যে খুব একটা বেশি ঘন হবে না, আবার খুব একটা বেশি কিন্তু পাতলাও হবে না, ঠিক মিডিয়াম হবে এই কেকের ব্যাটারটা। তো আগের থেকে যে বাটি রেডি করেছিলাম সেই বাটির মধ্যে এখন সমস্ত কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো সবটুকু কেকের ব্যাটার বাটির মধ্যে দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে বাটিটা ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এতে করে যদি এর মধ্যে কোনো রকম বাতাস থাকে সেই বাতাসটা বেরিয়ে যাবে, আর না হলে কিন্তু কেকটা বেক হওয়ার পর সেই কেকের মধ্যে অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে। তো এখন হচ্ছে কেকটা বেক করার জন্য আগের থেকে যে হাঁড়ি গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়িটার ঢাকনাটা তুলে নিয়ে এখন হচ্ছে এর মধ্যে কেকের বাটি বসিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু খুব সাবধানে বসাতে হবে, যেহেতু হাঁড়িটা এখন অনেকটা বেশি গরম রয়েছে, হাতের মধ্যে ছ্যাঁকা লেগে যেতে পারে। তো কেকের বাটি বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে হাঁড়ির ঢাকনা বন্ধ করে দিচ্ছি আর চুলার আঁচ একদম লোতে করে দিচ্ছি। তো চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটাকে বেক করে নেবো তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তো কেকটা বেক করতে বসিয়েছি, প্রায় পনেরো মিনিট হয়েছে। এখন হচ্ছে হাঁড়ির ঢাকনাটা তুলে নিয়েছি।
তো এখন কেকের মধ্যে কয়েকটা চেরি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কেকটা দেখতে ভালো লাগবে। এইরকম যদি কেকটা কিছুটা বেক করে নিয়ে চেরিগুলো দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এই চেরিগুলো আর কেকের ভিতরে চলে যাবে না, বাইরেই থাকবে। তো চেরিগুলোকে দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে আবারও কেকটা বেক করে নিয়েছি। তো টোটাল কিন্তু চল্লিশ মিনিট আমি কেকটা বেক করেছি। এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিয়ে কেকটা চেক করব কেকটা বেক হয়েছে কিনা। এর জন্য একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিয়েছি। তো যখন দেখবে যে কাঠি একদম পরিষ্কার বের হয়েছে, কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখনই বুঝে নেবে কেক একদম ভালো করে বেক হয়েছে। তো এখন হচ্ছে কেকটাকে চুলার থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর হচ্ছে এটাকে বাটি থেকে ছাড়িয়ে নেব বা ডিমোল্ড করে নেব। তো কেকটাকে এক ঘন্টার জন্য ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে কেকটা ছাড়ানোর জন্য একটা ছুরির উল্টো সাইডটা দিয়ে প্রথমে কেকের বাটি চারপাশটার একটু ঘুরিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু বাটি থেকে খুবই সহজে কেকটা উঠে আসবে। আর দেখবে যখন কেকটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন বাটি চারপাশটার থেকে কিন্তু এমনি এমনি এই কেকটা ছেড়ে আসবে। আর অবশ্যই যে কোনো ছুরির উল্টো সাইড দিয়ে এটাকে ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু কেকটা কেটে যাবে। তো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে কেকের বাটিটাকে উল্টে নিচ্ছি। দেখো খুবই সহজে কিন্তু এই কেকটা বাটি থেকে উঠে এসেছে। এখন হচ্ছে কাগজটাকে তুলে নিচ্ছি। তো দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে কেকটা। এই কেকটা এতটাই বেশি নরম তুলতুলে হয় একদম তুলার মতো। আর কেকটা কিন্তু বানানো একদমই সোজা, দেখেই নিলে। চাইলে কিন্তু তোমরা যে কেউ একদম সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই কেকটা বাড়িতে নিজের হাতেই বানিয়ে নিতে পারবে। আর কেকটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো চলো এখন কেকটা কেটে দেখাই কেকের ভিতরটা কেমন হয়েছে। কেকটা বাইরের থেকে দেখতে যতটা লোভনীয়, কেকের ভেতরটা কিন্তু ততটাই জালিদার হয়েছে আর কেকটা অনেক বেশি সফট। তো এই রেসিপিটা ফলো করে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, কেকটা একদম পারফেক্ট হবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই।